আজকে আমরা যাচ্ছি Mirzapur বিখ্যাত মাঠা খেতে। আমাদের ট্যুরটা হচ্ছে বাইক নিয়ে, আমরা যাচ্ছি তিনজন। তো চলেন যাওয়া যাক, let's go. আমার সাথে আছে আমার বড় ভাই তানভীর এবং তার ফ্রেন্ড শাহিন। আমরা এখন আছি বর্তমানে ভবানীপুর।
গাড়ি ধরে কিন্তু যাবো আগে কইলাম।
এই যে সেই রাস্তা রে।
আমাদের এখন ফুয়েল নিতে হবে। তো আমরা ভাবতে অবাক হয়েছি যে এখানেও ফুয়েল পাওয়া যাবে।
ওই বেড়াটা ঘুরে আটা গেল না, ওটা একটা ভিডিও করা লাগছে তো আমি, বুঝছেন? ভিডিও করে গাড়ি ভাড়া
তো আমরা এখন প্রায় চলে এসেছি Mirzapur মাঠা খেতে। তো আমার বড় ভাইয়ের ফ্রেন্ডের এক দোকান আছে ওই জায়গাতে সাউন্ড সিস্টেমে। তো ওনার সাথে দেখা করার পর আমরা কিছুক্ষণ ওনার দোকানে বসে গল্প টল্প করি, তারপর আমরা বের হয়েছি যে মাডার দোকানে যাইতে। তো আপনাদের জন্য সরি প্রকাশ করছি যে মাডা খাওয়ার সময় আমরা ভিডিও করতে পারি না কিছু প্রাইভেসি কথার জন্য, তো দুঃখিত, আপনাদের ভিডিও করে দেখাতে পারলাম না। তো তারপর চলে আসলাম আমি যে নদীর পাড়ে। আমরা এমন একটা টাইমে চলে গেছি যে সন্ধ্যা হয়ে গেছে, তো লোকজন কমে গেছে।
ছবি উঠবো, সেই ছবি।